অসুস্থ বর্ষীয়ান পরিচালক প্রভাত রায় বিগত 6 দিন ধরে বাঙুর হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। দিন কয়েক আগে ঠান্ডা লেগে জ্বর আসে তার। এরপরই শ্বাসকষ্টের সমস্যা শুরু হওয়ায় সরকারি হাসপাতালে ভর্তি করা হয় পরিচালককে। তবে কিডনির সমস্যার ফলে আচমকাই রক্তে ক্রিয়েটেনাইন বেড়ে যায়। ফলে চিকিৎসকের পরামর্শে বুধবার সন্ধ্যায় এক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় প্রভাত রায়কে। সমাজ মাধ্যমের পাতায় প্রবীণ পরিচালকের অসুস্থতার খবর দিয়েছেন তার আত্মজীবনীর সহলেখক তথা জনপ্রিয় প্রচার অঙ্কন শিল্পী একতা ভট্টাচার্য। নিঃসঙ্গ পরিচালকের দেখভালের দায়িত্ব নিয়েছেন একতা। বাবা বলেও ডাকেন তাকে। নিঃসন্তান পরিচালকের কাছেও একতা মেয়ের মতনই। তিনি পরিচালকের হাসপাতালে ভর্তি হওয়ার খবর দিয়েছেন সমাজ মাধ্যমে। একতা জানিয়েছেন, বুধবার রাতেই সেই বেসরকারি হাসপাতালে প্রভাত রায়ের প্রথম ডায়ালিসিস হয়েছে। আপাতত পরিচালক ভালো রয়েছেন। গত বছরে উচ্চ রক্তচাপজনিত সমস্যা বেড়ে যাওয়ায় প্রবীণ পরিচালককে হাসপাতালে ভর্তি করেছিলেন প্রেমেন্দু বিকাশ চাকি এবং হরনাথ চক্রবর্তী। প্রায় 1.5 সপ্তাহের মাথায় হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিলেন পরিচালক। এবারও যে তিনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন, সেই প্রার্থনাই করছেন ঘনিষ্ঠ মহল। আর দিন কয়েক বাদেই প্রভাত রায়ের আত্মজীবনী মুক্তি পাচ্ছে। শরীর ঠিক থাকলে সেই অনুষ্ঠানেও যোগ দিতে পারেন প্রবীণ পরিচালক। 1970 সাল থেকে টালিগঞ্জের সিনেমা জগতের সঙ্গে যুক্ত প্রভাত রায়। সেই সময় তিনি কাজ শুরু করেছিলেন সহকারী পরিচালক হিসেবে। প্রতিদান তার প্রথম পরিচালিত ছবি। বেশ কিছু ছবির জন্য তিনি জাতীয় পুরস্কারও লাভ করেছেন। স্ত্রীর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিলেন পরিচালক। নিজেকে সম্পূর্ণভাবে গুটিয়ে রেখেছিলেন তিনি। তার কোনো সন্তানও নেই। সেই পরিস্থিতিতে একতাই এসে তার হাত ধরেছেন আপন কন্যার মতো। তিনি দেখভাল করেন প্রভাত রায়ের।